ভক্তবৃন্দগণদের সাহায্য নিয়ে পূজা দেবেন। মাতৃ আরাধনা চলছে, সেখান থেকে দৌড় সংগ্রহ করবেন। ভক্তবৃন্দগণ, বাইরে বিক্রিত লাল কার্ড বা দৌড় কিনবেন না। আপনাদের কাছে উদ্দেশ্যে বলছি, মহিলারা আস্তে আস্তে এগিয়ে আসুন, ভক্তের আরাধনায় মেতে উঠুন। মেডিকেল টিমের একটি সদস্যকে একবার ডাকছি মাইক অফিসে, অসুস্থ হয়ে পড়েছেন, দেখবেন আসুন। যে মেডিকেল টিমটি বসে আছেন, অসুস্থ হয়ে গেছেন, আপনারা দেখবেন, আপনারা একটু দেখবেন। মেডিকেলের যে কোনো এক সদস্য একটু এগিয়ে আসুন, আমাদের মাইক অফিসে আসুন। এক মহিলা অসুস্থ।
দেখা যাচ্ছে অগত্য ভক্তদের ভিড় এবং আপনাদের যে সহযোগিতা, সেই ব্যাপারে কিছু বলুন।
আজকের এই আয়োজন আমরা পুরোপুরিভাবে সার্থক বলতে পারি, সেটা ভক্তবৃন্দদের সহযোগিতায়।
সোজা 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 বলুন না।
আজকের আয়োজনকে সার্থক সুন্দর করে তুলেছেন আমাদের প্রিয় ভক্তবৃন্দ, বিভিন্ন প্রান্ত হতে আসা। আমরা সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে যিনি সাংবাদিক হয়ে এসছেন, আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে দেখা গেল প্রশাসনেরও ভূমিকা রয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
অবশ্যই প্রশাসনের ভূমিকা রয়েছে, কারণ এত বড় মহতী অনুষ্ঠান যেখানে, সেখানে প্রশাসন না হলে কিছুই হয় না। তাদের আন্তরিক সহযোগিতা, ঐকান্তিক সহযোগিতায় আমরা আন্তরিকভাবে আপ্লুত, মুগ্ধ।
আপনার নাম?
সুমন্ত কুমার মুখোপাধ্যায়, পাহাড়পুর, সুরেকাল্লা, পূর্ব বর্ধমান।
বলছি, আপনারা একে অপরের সাহায্য নিয়ে লাল কার্ড বা দৌড় সংগ্রহ করুন।
লাইন কখন দিয়েছেন? এখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি তো? আপনি কোত্থেকে এসছেন?
আজাপুর।
আজাপুর। এই বছর প্রথম আসছেন না আগে এসছেন?
এবছর প্রথম।
আপনার নাম?
আমার নাম রেণুকা ক্ষেত্রপাল।
কখন থেকে লাইন দিয়েছেন?
7টা থেকে।
সকাল 7টা থেকে এখনও পর্যন্ত পুজো দেওয়া হয়নি তো? আপনি কোত্থেকে এসছেন?
উত্তর মোহনপুর।
কোথায়?
উত্তর মোহনপুর।
আপনার নাম?
সুকন্যা পরমাণু।
আপনি কখন থেকে লাইন দিয়েছেন?
7:30।
কটায়?
7:30। 7টা।
7:30টায়। এখনও পর্যন্ত আপনার পুজো দেওয়া হয়নি তাই তো? আপনি কোত্থেকে এসেছেন?
মেমারি গন্তার।
আপনার নাম?
পায়েল ঘোষ।
আপনি কখন থেকে লাইন দিয়েছেন?
আমি 9টায় এসছি।
9টায় এসেছেন, এখনও পর্যন্ত তো পুজো দেওয়া হয়নি, তাই তো?
না না,
দেখা যাচ্ছে এখানে অগণিত পুরুষ ও মহিলা লাইন দিয়ে আছেন। তা আপনার কি মনে হয় কতক্ষণ পরে আপনি পুজো দিতে পারবেন?
আশা করছি 12টার মধ্যে হয়ে যাবে।
আপনার নাম, বাড়ি?
আমার নাম কল্লোল দত্ত, বাড়ি এই আপনার পাঁচরা।
আজকে বিপত্তারিণীতলায় যে ভিড়টা দেখলেন এটা মনে হয় রেকর্ড সৃষ্টি ভিড়, তাই তো?
ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, কেউ বেলাইন থেকে লাইনে ঢুকে পড়বেন না। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমাদের সঙ্গে সহযোগিতা রাখুন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
আপনি কতক্ষণ আগে লাইন দিয়েছিলেন? কতক্ষণ আগে লাইন দিয়ে পুজো দিলেন?
মেন রাস্তায়
আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে।
গাড়ি গাড়ি দেখে পারাপার করুন।
তা অন্য বছর তুলনায় এবছর ভিড় না কম না বেশি দেখলেন?
চালকদের উদ্দেশ্যে বলবো, গাড়ির হর্ন বজায় রাখুন, গাড়ি হর্ন বজায় রাখুন।
বেশি। আপনার নাম, বাড়ি?
নিশিমানা।
ঠাকুরের সামনে ফলের দোকান দিয়েছেন, এতে কত রকম ফল বিক্রি করছেন?
অনেক ফল বিক্রি করেছি,
কত
তাও বলা যাবে না।
কত রকমের ফল বিক্রি করছেন?
আমরা 13।
তা এর মূল্য কত ধার্য করেছেন?
মূল্য হ্যাঁ, 20 টাকা আছে, 15 টাকা আছে, 30 টাকা আছে।
আগের বছর থেকে এবছর ভিড় বেশি না কম দেখছেন?
পিন্টু পাত্র, পিন্টু পাত্র, তুমি মাইক অফিসে এসে একবার দেখা করো। পিন্টু পাত্র,
আপনার নাম?
হ্যাঁ,
আপনার নাম, বাড়ি?
শ্রদ্ধেয় পিন্টু পাত্র, শ্রদ্ধেয় পিন্টু পাত্র।